নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অপূর্ব একটি বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব Swami Lokeswaranandaji মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, সকলেই আমরা সুখ চাই, কিন্তু পাই কজনা। কারো ভাগ্যে যদি সুখ আদেও জোটে, সে সুখ দীর্ঘস্থায়ী হয় না, আস্তে না আস্তে মিলিয়ে যায়। এর কারণ আমাদের মতো অধিকাংশ মানুষের সুখ বাইরের বস্তু এবং অবস্থার উপরই নির্ভর করে। আমরা কেউ কেউ অর্থ চাই, যখন অর্থ হাতে আসে তখন আমরা সুখী। অন্যরা হয়তো স্বাস্থ্য, সৌন্দর্য, নাম, যশ, ক্ষমতা ইত্যাদি কামনা করেন। যখন তাদের সেই অভীপ্সা পূর্ণ হয় তখন তারাও সুখী হন, কিন্তু কতক্ষণের জন্য? শীঘ্রই নতুন অতৃপ্তি তাদের পেয়ে বসে। তারা মনে করেন যা পেয়েছেন তা পর্যাপ্ত নয়, অথবা অনেক কিছুই এখনও তাদের পাওয়া হয়নি যা পাওয়া উচিত ছিল। মজার কথা এই, গোটা জগৎটাই যদি তাদের পায়ের কাছে এনে ফেলে দেওয়া যায়, তবুও তারা অভিযোগ করবেন, তবুও তাদের অতৃপ্তির নিবৃত্তি হবে না। এই কারণেই বলা হয়, একটা বাসনা মিটলে দশটা বাসনা এসে জোটে। যেমন আগুনে ঘি দিলে তা আরও দাউ দাউ করে জ্বলতে থাকে, এও ঠিক তেমনি। তার উপর আবার ভয়ের উৎপাত আছে, যেটুকু সুখ মুঠোয় এসেছে তা যদি হারিয়ে যায়। বস্তুত এ ধরনের সুখ হারিয়েই যায়, কারণ সুখের বস্তুগুলি সবই অনিত্য। কিন্তু আমরা এমন বিরল কিছু মানুষের কথা শুনি এবং সৌভাগ্যক্রমে এমন মানুষের সঙ্গে কখনো মিলিতও হই যাদের অন্য ধরনের সুখ অনুভূতি হয়। সেই সুখের নাম পরমানন্দ, যা আরো গভীর, আরো দীর্ঘস্থায়ী। এরা অন্য থাকের মানুষ, এরা অতীন্দ্রিয়বাদী। এদের আনন্দ বাহ্য স্থূল বস্তু বা অবস্থার উপর নির্ভর করে না। তারা যে কোনো ধনে ধনী, তার বর্ণনা দেওয়া কঠিন। তবে তাদের দেখলে মনে হয় বুঝিবা তাদের ভেতর আনন্দের এক অশেষ নির্ঝর লুকিয়ে আছে। তারা হয়তো সাধারণ মানুষ, নাম যশ পাণ্ডিত্য বলার মতো ধন দৌলত কিছুই তাদের নেই, কিন্তু তবুও সর্বক্ষণ তারা অপার আনন্দে ভাসছেন। সকলের মতো তাদের জীবনেও ধাক্কা আসে, রোগ শোক, প্রিয়জনের প্রতারণা, অর্থহানি সবই ঘটে, কিন্তু সবকিছুই তারা প্রসন্ন চিত্তে গ্রহণ করেন, মুহ্যমান হয়ে পড়েন না। তারা জানেন জীবনে উত্থান পতন সবই আছে, জীবন কখনো একভাবে কাটে না। অতএব উভয় পরিস্থিতিকে সমভাবে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। এই উচ্চ অবস্থায় মানুষ কি করে পৌঁছাতে পারে? একটা উপায় হচ্ছে জগতের সবকিছুই যে অনিত্য তা জানা। সবই যখন অনিত্য তখন কোনো কিছু চাইব কেন?
যিনি জ্ঞানী তিনি কিছুই কামনা করেন না, তার যা আছে তা নিয়েই তিনি সন্তুষ্ট। ভালো মন্দ যাই আসুক না কেন তিনি সবকিছুই গ্রহণ করেন, উল্লাসে ফেটেও পড়েন না, আবার মনমরা তাও না। তিনি জানেন যেখানে সুখ আছে সেখানে দুঃখও আছে, সুখ দুঃখ অঙ্গাঙ্গি জড়িত, একটিকে বাদ দিয়ে অন্যটি কল্পনাও করা যায় না। অতএব আদর্শ হল সর্বদা শান্ত থেকে দ্রষ্টা বা সাক্ষীর ভূমিকা গ্রহণ করা। এর অর্থ হল জীবন থেকে পালিয়ে যাওয়া নয়, জীবনকে স্বীকার করেই সব সমস্যার মোকাবিলা করতে হবে, তবে ফলাফলের প্রতি সম্পূর্ণ অনাসক্ত হয়ে। যে ব্যর্থতাকে মেনে নিতে প্রস্তুত নয় সে সফল হতে পারে না। ব্যর্থতাই যে সাফল্যের সোপান, এ কথা বর্ণে বর্ণে সত্য। মানুষ কখন পরমানন্দের অধিকারী হতে পারে? তার উত্তর এই, ওই আনন্দ বাইরের বস্তুতে নেই, ওই আনন্দ আমাদের প্রত্যেকের ভিতরেই রয়েছে। বাহ্য কোনো বস্তু থেকেই আনন্দ আহরণ করতে হয় না, বাইরের অর্জিত বস্তু হারিয়েও যেতে পারে, কিন্তু এই যে আনন্দ তা নিত্যই আমাদের মধ্যে বিরাজমান। শুধু আমরা জানি না এই যা, না জেনে আমরা অর্থ, স্বাস্থ্য, সৌন্দর্য, ক্ষমতা, সামাজিক প্রতিপত্তির মধ্যে সেই আনন্দকে খুঁজে বেড়াই, তাই তার নাগাল পাই না। আর যদি পাই তা ক্ষণিকের জন্য, কারণ বাইরের বস্তু বাইরেরই, তা কখনোই পুরোপুরি ও সব সময়ের জন্য আমাদের নিজস্ব হতে পারে না। বাস্তবিক আনন্দের জন্য বাইরের বস্তুর ওপর নির্ভর করা দাসত্ব বই কিছু নয়। নিজেকে জয় করার মধ্যেই পরমানন্দের চাবিকাঠি। কোনো ব্যক্তি গোটা বিশ্বের অধীশ্বর হতে পারেন, কিন্তু যতক্ষণ তিনি নিজেকে জয় করতে না পারছেন ততক্ষণ তিনি কৃতদাস। কারণ সব রকম পার্থিব ক্ষমতা কুক্ষিগত করেও তিনি অতৃপ্ত। তিনি ভাবেন আরও হলে তার ভালো হতো। একমাত্র যিনি নিজের প্রভু তিনি পরমানন্দ লাভ করেন, তিনি যথার্থ সুখী। এমন যে মানুষ, তার কোনো কিছু না থেকেও সব আছে। কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন Swami Lokeswarananda মহারাজ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।